ইউরোপ ছাড়লেও ইউরোপ পিছু ছাড়ছে না ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল Messi র। ফুটবলে যেসব তালিকা আগে শুধু ইউরোপের খেলোয়াড়দের ফুটবলারদের দাপট দেখা যেত, সেখানে এখন Messi রোনালদো ঢুকে পড়ছেন অনায়াসে। এবার ফিফা দুই হাজার চব্বিশ সালে বিশ্ব একাদশের সংক্ষিপ্ত তালিকায় পাওয়া গেল দুজনের উপস্থিতি। ছাব্বিশ জনের এই তালিকায় ইউরোপের বাইরে থেকে শুধু এই দুজনের জায়গা পেয়েছেন। দুই হাজার তেইশ সালে জুনে PSG ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দেন Messi. এর আগে জানুয়ারিতে ম্যানচেস্টার সিটিকে বিদায় জানিয়েছেন রোনালদো, যান সৌদি আরবের ক্লাব আল নাসরে। ইউরোপ ছাড়ার পর অনেকেই ধারণা ছিল এই দুজনে হয়তো ফুটবলের বড় পুরস্কারগুলোর তালিকায় আর জায়গা পাবেন না। নিজের সেরা সময় পেছনে ফেলে আসা এবং বয়সের বিষয়টি বিবেচনায় নিলে ভাবনাটা একেবারে অযৌক্তিক ছিল না। কিন্তু সেসব ভাবনাকে মিথ্যা প্রমাণ করে এখন বৈশ্বিক পুরস্কারগুলোর তালিকায় জায়গা করে নিচ্ছেন দুজনেই। কদিন আগে ফিফা the best সেরা খেলোয়াড়ের সংক্ষিপ্ত তালিকায় থেকে আলোচনায় এসেছিল Messi. আর এবার ফিফা বর্ষসেরা একাদশের তালিকায় পাওয়া গেল Messi রোনালদো দুজনের উপস্থিতি। এই একাদশ নির্বাচনে ভোট দেন ফুটবলাররাই, যেখানে সর্বোচ্চ সতেরো বার একাদশের জায়গা পেয়েছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল Messi আর পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো জায়গা পেয়েছেন পনেরো বার। দুই হাজার সতেরো সাল থেকে Messi প্রতিবারই এই একাদশে জায়গা পেয়েছেন। অন্যদিকে রোনালদো দুই হাজার বাইশ ও তেইশ সালের এই একাদশের জায়গা না পাওয়ার চেয়ে পিছনে পড়েছেন। এবার সংক্ষিপ্ত তালিকায় জায়গা পাওয়া ছাব্বিশ জনের এগারো জনে ইংলিশ প্রিমিয়ার লিগে, যা কিনা যে কোনো লিগের মধ্যে সর্বোচ্চ। তবে এই এগারো জনের মধ্যে নেই চলতি মৌসুমে দারুণ ছন্দে থাকা মোহাম্মদ সালাহর নাম। তাই তালিকা অবশ্য শুধু ম্যানচেস্টার সিটি থেকে স্থান পেয়েছেন সাতজন। ক্লাব হিসেবে সিটির উপরে আছেন Real madrid. লা লিগা ও চ্যাম্পিয়ন লিগ বিশ্বজয়ীর মধ্যে থেকে আটজন জায়গা পেয়েছেন এই তালিকায়, যেখানে কিলিয়ান এমবাপে ও ভিনিসিয়াস জুনিয়র দুজনেই আছেন।